নমস্কার, আমি গ্রিন সোলারের পক্ষ থেকে কৌস্তভ কুমার সাধুকা। তো আজকে আমাদের একটা সোলার সিস্টেম ইনস্টল হচ্ছে। আমাদের যে আজকের লোকেশান, সেই লোকেশানটা হচ্ছে আমাদের দক্ষিণ চব্বিশ পরগনার ঘাসিয়ারা, মানে সোনারপুরের ঘাসিয়ারা অঞ্চলে। তো আমাদের দেখতে পাচ্ছেন অলরেডি একটা তিন কিলো সোলার সিস্টেম একটা ইনস্টল হয়ে গিয়েছে অলরেডি। তো দেখ আমাদের যেখানে ছটা প্যানেল পাঁচশো নব্বই ওয়াটের লুম সোলার কোম্পানির ছটা প্যানেল কিন্তু আমরা এখানে ইনস্টল করেছি, সুন্দরভাবে ইনস্টল করা হয়েছে। তার সাথে আমরা কিন্তু যে স্ট্রাকচারটা সেই তৈরি করেছি, সেই স্ট্রাকচারটা কিন্তু আমাদের ছাদ অ্যাকর্ডিং টু ছাদ, ছাদের হিসাব করে কিন্তু আমাদের স্ট্রাকচারটা তৈরি হয়েছে পুরো ছাদটা। এবং আমাদের যে এখানে দেখতে পাচ্ছেন যে আমার এখানে বারগুলো ইউজ করা হয়েছে, সেটা টাটা কোম্পানির বার ইউজ করা হয়েছে, পুরোপুরি জিআই। আর তার সাথে সাথে আমরা যে নাট বোল্টগুলো ইউজ করেছি সেটাও কিন্তু এসএস এর নাট বোল্ট। কারণ এই যে সোলার সিস্টেম যেগুলো থাকে সেগুলো হচ্ছে লং পিরিয়ড অফ টাইম, মানে এই সোলার সিস্টেমের যে ওয়ারেন্টি পিরিয়ড টোটাল কিন্তু তিরিশ বছরের ওয়ারেন্টি পিরিয়ড। তো ওয়ারেন্টি পিরিয়ডের সাথে ম্যাচ করানোর জন্য আমাদের যে স্ট্রাকচারটা সেটাও কিন্তু করতে হবে, এবং লং টাইমের জন্য যেন সোলার সিস্টেমটা টিকে থাকে এবং দাঁড়িয়ে থাকে এবং সোলার জেনারেশান করতে থাকে, তার সাথে কিন্তু ম্যাচ করেই কিন্তু আমাদের স্ট্রাকচারগুলো করতে করতে হয়। তো দেখতেই পাচ্ছেন যে আমাদের কিন্তু কাজ অলমোস্ট কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। তো আমাদের স্ট্রাকচারে ফাইনাল টাচ চলছে। আমাদের এখানে ছটা যে প্যানেল আছে, এই ছটা প্যানেলে কিন্তু সিরিজে কানেকশান করেছি। এবং আমাদের যে টোটাল যে ক্যাপাসিটি, মানে এইটা হচ্ছে সাড়ে তিন হাজার ওয়াট, সাড়ে তিন হাজার ওয়াট বা three point five kilo watt আমাদের এখানে টোটাল যে প্ল্যানটা, সেই প্ল্যানটা, এই প্ল্যানের মাধ্যমে কাস্টমার পুরো বাড়ির লোডই কিন্তু চালাবেন। এতে যেগুলো চালাতে পারবেন সেগুলো হচ্ছে পাখা, light, T V, fridge, submersible, washing machine, induction oven এবং তার সাথে গিজারও চালাতে পারবেন। এবং কাস্টমারের বাড়িতে কিন্তু দুটো গিজার আছে, একই টাইমে না চালালেও কিন্তু অল্টারনেটিভ এই গিজারগুলো চালাতে পারবেন এই সোলার সিস্টেমের মাধ্যমে। এতে কিন্তু আপনি ম্যাক্সিমাম, মানে এখানে কাস্টমার এখানে ম্যাক্সিমাম যে ইলেকট্রিক বিলটা সেটা কিন্তু পুরোটা সেভ করে নিতে পারবেন। এবং যেহেতু এই এরা এলাকার মধ্যে একটা লোডশেডিংয়ের প্রবণতা যে প্রবণতা আছে, বা বলতে পারেন যে মাঝে মাঝে ইলেকট্রিসিটি অফ হয়, সেই জন্য এখানে একটা ব্যাটারি ব্যাকআপেরও ব্যবস্থা করা হয়েছে। আমরা এখানে যে ব্যাটারিটা ইউজ করেছি সেটা লিথিয়াম, ইউটিএল কোম্পানির লিথিয়াম চব্বিশ ভোল্টের ব্যাটারি, যার ওয়ারেন্টি পিরিয়ড টোটাল পাঁচ বছর, কিন্তু এর লাইফ স্প্যান মোটামুটি পনেরো বছর, মানে পনেরো বছর পর্যন্ত কোনো রকমভাবে কোনো রকম মেনটেনেন্স করতে হবে না ব্যাটারিতে। এবং প্যানেলেরও কোনো রকম সেরকম মেনটেনেন্স নেই, মেশিনেরও কোনো রকম মেনটেনেন্স নেই। মেশিনেরও টোটাল যে টাইম পিরিয়ড আছে, ওয়ারেন্টি পিরিয়ড আছে, সেটা টোটাল কিন্তু পাঁচ বছরের মেশিনের ওয়ারেন্টি পিরিয়ড। মেশিন কিন্তু লং টাইমের জন্য পারফেক্টভাবে রান করবে। এইরকমভাবেই কিন্তু আমরা প্ল্যানিংটা করেছি। আপনার বাড়িতেও যদি এইরকম সোলার সিস্টেম লাগাতে চান বা ইচ্ছুক, বা অনগ্রিড সোলার সিস্টেম লাগাতে চান, বা অফগ্রিড বা হাইব্রিড লাগাতে চান, তা আপনার বাড়িতে গিয়ে আমরাও কিন্তু আপনার বাড়ির ছাদের অ্যাকর্ডিংলি আমরা কিন্তু আমরা প্ল্যানিং করব এবং প্ল্যানিং করে তার সাথে কিন্তু পুরো কাজটা আমরা করব। তার সাথে যদি নেট মিটার দরকার পড়ে তার সমস্ত ডকুমেন্টেশান কিন্তু আমরাই করে দেবো আমাদের সাইড থেকে, কোনো কোনো এক্সট্রা চার্জেস কিন্তু লাগবে না।
তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমাদের যে এখানে সোলার সিস্টেমটা বসানো হয়েছে সেখানে কিন্তু প্রথমে দুটো প্যানেল এইদিকে লাগানো আছে, একটা দুটো, এবং পরবর্তীকালে এখানে চারটে প্যানেল এখানে লাগানো আছে, আরও চারটে, মানে টোটাল ছটা প্যানেল। আমাদের কাস্টমারের সুবিধার্থে মানে এখানে মেনটেনেন্স করার জন্য আমরা একটা জায়গা রেখে দিয়েছি, মানে এখান থেকে কাস্টমার উঠে কিন্তু সমস্ত জায়গায় মেনটেনেন্স করতে পারবেন। ওয়াশিং করা বলুন বা মোছামুছি করুন, যেটাই বলুন সেটা কিন্তু এখান থেকে করা পসিবল। এবং কাস্টমারের এখানে একটা হাজার লিটার একটা ট্যাঙ্ক আছে, তার জন্য কিন্তু আমরা একটা জায়গা ছেড়ে দিয়েছি, যার জন্য মানে ওপর থেকে উনি মেনটেনেন্সও করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন, তো ফাইনালি আমাদের সেট আপ সেট আপটা হয়ে যাওয়ার পর পুরো সেট আপটা কেমন লাগে। এবং আমাদের এখানে যে আর্থিং, আর্থিংয়ের এখানে একটা লাইটিং অ্যারেস্টার আমরা লাগিয়েছি, লাইটিং অ্যারেস্টারকে কিন্তু আমরা ওপরে লাগিয়েছি, দেখতে পাচ্ছেন ওপরে সোলার স্ট্রাকচার থেকে অনেকটা দূরে। কারণ হচ্ছে সোলার স্ট্রাকচারের কাছাকাছি লাইটিং অ্যারেস্টার রাখা যায় না, অলমোস্ট কিন্তু মোটামুটি ছ থেকে সাত ফুটের ডিস্টেন্স একটা রাখতে হয় মাঝখানে, যার জন্য আমরা কিন্তু খানিকটা ডিস্টেন্সে লাগিয়েছি। এবং যে হাইটটা হবে, যে লাইটিং অ্যারেস্টারের যে হাইটটা হবে সেটা কিন্তু সোলার যে স্ট্রাকচার আছে তার চেয়ে যেন উপরে হয়। তো আমরা চেষ্টা করি যে সোলার যে স্ট্রাকচার তার চেয়ে উপরে কিন্তু আমরা লাইটিং অ্যারেস্টারটা রাখতে। তো ফাইনালি চলুন এবার নিচে যাওয়া যাক, নিচে গিয়ে পুরো সিস্টেমটা দেখে নেওয়া যাক কীভাবে ওয়ার্ক করছে এবং কীভাবে ফাংশন করছে। তো ফাইনালি বন্ধুরা, আমরা কিন্তু যে সিস্টেম মানে যে সিস্টেম উপরে বসানো হয়েছে তার নিচের ফ্লোরে এসে গেছি। তো এখানে সোলার সিস্টেমে পুরো যে সিস্টেমটা বসানো, মানে মেশিনপত্র, ব্রেন বলুন বা ব্যাটারি বলুন, সমস্ত কিন্তু এখানে বসানো আছে। এখানে দেখতে পাচ্ছেন ডে কোম্পানির একটা তিন কিলো চব্বিশ ভোল্টের একটা ইনভার্টার লাগানো আছে, যেখানে আপনার সমস্ত কিছু ফিচার্স কিন্তু আপনার দেখা যাবে, যার মাধ্যমে আপনি সোলার থেকে কত ওয়াটেজ পাচ্ছেন সেটাও এখানে যেমন শো করবে, তার সাথে ব্যাটারি থেকে কত ওয়াটেজ বা কত চার্জিং অ্যাম্পিয়ার ডিসচার্জিং হচ্ছে বা চার্জিং হচ্ছে সবই কিন্তু এখানে দেখা যাবে, এবং গ্রিড থেকে কত ওয়াট নিচ্ছে এবং সেটাও দেখা যাবে এটাতে। আর তার সাথে লোড, লোডটা কিন্তু বাড়ির যে লোডটা আছে সেই ব্যাটারির লোডটাও দেখা যাবে। দেখতে পাচ্ছেন এখন বন্ধুরা যে ব্যাটারি থেকে পুরো লোডটা কিন্তু চলছে। যখন এখন এই টাইমে সন্ধ্যে টাইম হয়ে গেছে, যেহেতু সোলার অ্যাভেলেবেল না, সেই জন্য এখানে বাড়ির যে লোডটা চলছে সেটা কিন্তু এখন পুরোপুরি ব্যাটারি থেকে চলছে। এবং ব্যাটারির এখন চার্জ আছে টোটাল কিন্তু সেভেন্টি পার্সেন্ট মতন চার্জ দেখাচ্ছে। এখানে আমাদের ব্যাটারি বসানো আছে লিথিয়াম ব্যাটারি। এখানে কিন্তু আমাদের লিথিয়াম ব্যাটারি আছে, যেটা চব্বিশ ভোল্টের ইউটিএল কোম্পানির ফাইভ ইয়ার্স ওয়ারেন্টির ব্যাটারি আছে। তো এখানে ব্যাটারিতে এখন ভোল্টেজ দেখাচ্ছে ছাব্বিশ ভোল্ট দেখাচ্ছে, এবং কারেন্ট মানে যে অ্যাম্পিয়ারটা রিলিজ হচ্ছে সে এই রিলিজিং অ্যাম্পিয়ারটা হচ্ছে minus twenty three point two, মানে আমরা টোয়েন্টি থ্রি অ্যাম্পিয়ারে কিন্তু ব্যাটারিটা ডিসচার্জিং হচ্ছে। এবং ব্যাটারির যে টোটাল টেম্পারেচার আছে সেটা দেখাচ্ছে চব্বিশ ডিগ্রি সেন্টিগ্রেড টোটাল টেম্পারেচার। এখানে কিন্তু ব্যাটারি ভোল্ট যে পার্সেন্টেজ, ইলেকট্রিক পার্সেন্টেজটা সেটা দেখাচ্ছে এখানে সিক্সটি নাইন পার্সেন্ট, ঠিক আছে। ব্যাটারি এটা হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত আপনি ইউজ করতে পারবেন, মানে পুরো ডিসচার্জ করতে পারবেন, মানে অলমোস্ট চব্বিশশো ওয়াট যে আপনার যে টোটাল ক্যাপাসিটি পুরো হান্ড্রেড পার্সেন্ট কিন্তু ইউজ করতে পারবেন। ভালো করে যদি ইউজ করতে পারেন তাহলে এটা কিন্তু আপনার সারা রাতই কিন্তু আপনার বাড়ির লোড চালিয়ে দেবে ইজিলি। তো এখানে মেশিনের পাশাপাশি দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে একটা এসিডিবি বক্স লাগানো আছে, যেটাতে দেখতে পাচ্ছেন যে এখন ইলেকট্রিক যেহেতু ইনপুট দেওয়া আছে তার জন্য এসিডিবি বক্সের যে লাইটটা সেটা জ্বলছে এবং ইলেকট্রিক অন করা আছে। এটা একটা প্রোটেকশান ডিভাইস হিসাবে ইউজ হয়, যেটা আপনার ইলেকট্রিক্যাল কোনো রকম ফল্ট হলে সেটাকে কিন্তু এখানে এমসিবিটা পড়ে গিয়ে আপনার সিস্টেমটা সিস্টেমটাকে কিন্তু সেভ করবে। এবং এখানে একটা ডিসিডিবি বসানো আছে, ওয়ান ইন ওয়ান একটা ডিসিডিবি বসানো আছে, যেখানে আপনার যদি ইলেকট্রিক মানে সোলার সংক্রান্ত কোনো রকম ফল্ট হয় সেই ক্ষেত্রে কিন্তু এটা আপনার আপনার যে মেশিনটা সেটা প্রোটেকশান করবে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা পুরো সিস্টেমটা কতটা ক্লিয়ার এবং মানে পারফেকশানের সাথে বসানো হয়েছে। এটা কিন্তু কাস্টমারের আগেই বক্সটা এরকমভাবে ছিল, আমরা জাস্ট শুধু কানেকশান করেছি, এর ঢাকনাটা নেই। যাই হোক, তো দেখতে পাচ্ছেন ফাইনালি কিন্তু আমাদের পুরো সেট আপটা হয়ে গিয়েছে। এই রকম কম খরচা যদি সোলার সিস্টেম আপনারা বসাতে চান এবং নেট মিটারিং ফেসালিটি যদি ফেসালিটি যদি আপনারা নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া রইল eight triple seven five seven six three zero eight. এবং আমাদের সাথে যদি দেখা করতে চান বা আমাদের অফিসে ভিজিট করতে চান তাহলে আমাদের অফিসের ADDRESS হচ্ছে উত্তর চাপড়দহ, চরকতলা, ডোমজুড়, HOWRAH. Thank you সবাই, ধন্যবাদ, ভালো থাকবেন, নমস্কার।